Banglar tutor YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা অলরেডি সকলেই জেনে গেছো যে তোমরা যারা নতুন ক্লাস 11-এ উঠবে তোমাদের থেকেই ক্লাস 11 এবং ক্লাস 12-এর জন্য সিলেবাসের বদল করা হলো এবং সেমিস্টার সিস্টেম নতুন পরীক্ষা পদ্ধতি চালু করা হলো। ক্লাস 11 এবং ক্লাস 12-এর প্রত্যেকটি সেমিস্টারের বাংলার কী সিলেবাস রাখা হয়েছে সেই প্রসঙ্গেই আলোচনা করব আজকের এই ভিডিওতে। দেখে নাও, ক্লাস 11-এর প্রথম সেমিস্টারে বাংলা সিলেবাস রাখা হয়েছে গল্প পুঁইমাচা, প্রবন্ধ বেড়াল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের, কবিতা রাখা হয়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্তের লেখা, সাম্যবাদী কবিতা রাখা হয়েছে কাজী নজরুল ইসলামের। অর্থাৎ এই গল্প কবিতার প্রবন্ধ কটা রাখা হয়েছে ক্লাস 11-এর প্রথম সেমিস্টারে। আন্তর্জাতিক গল্প রাখা হয়েছে বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো, যেটা আগেও ছিল। ভারতীয় কবিতা রাখা হয়েছে চারণ কবি ভারবাবা রাও, তার শঙ্খ ঘোষ অনুবাদ করেছেন। ভাষা অংশ থেকে রাখা হয়েছে বিশ্বের ভাষা ও ভাষা পরিবার, বাংলা ভাষার উদ্ভব ক্রমবিকাশ, ভারতে প্রচলিত বাংলা ভাষা এবং ভাষা পরিবার, বাংলা ভাষার বৈচিত্র্য, শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকে রাখা হয়েছে প্রাচীন বাংলার সমাজ ও সাহিত্য। এই হচ্ছে ক্লাস 11-এর প্রথম সেমিস্টারের সম্পূর্ণ সিলেবাস কী কী রাখা হয়েছে বাংলা বিষয় সিলেবাস। চলে আসছি ক্লাস 11-এর সেমিস্টার 2 এর বাংলা সিলেবাস কী কী রাখা হয়েছে। ক্লাস 11-এর জন্য সেমিস্টার 2 এর সিলেবাস রাখা হয়েছে গল্প ছুটি গল্প রাখা হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের, তেলেনাপোতা আবিষ্কার গল্প যেটা আগেও ছিল প্রেমেন্দ্র মিত্রের, কবিতা রাখা হয়েছে ভাব সম্মিলন বিদ্যাপতির কবিতা, লালন শাহ ফকিরের গান রাখা হয়েছে একটি, নুন জয় গোস্বামী যে কবিতা আগেও ছিল, নাটক রাখা হয়েছে আগুন বিজন ভট্টাচার্যের নাটক, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ রাখা হয়েছে পঞ্চতন্ত্র সৈয়দ মুজতবা আলীর, এখানে 4টি গদ্যকে স্থান দেওয়া হয়েছে, বই কেনা, আজব শহর কলকাতা, 25শে বৈশাখ, আড্ডা, এবং রাখা হয়েছে শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস। শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাসের মধ্যে রাখা হয়েছে আধুনিক বাংলা সাহিত্য, লৌকিক সাহিত্য, কবিতায় মহাকাব্য, আখ্যানকাব্য, গীতিকাব্য, আধুনিক কবিতার ধারা, কথা সাহিত্য, নাটক, এই অংশগুলো রাখা হয়েছে ক্লাস 11-এর দ্বিতীয় সেমিস্টারের সিলেবাসে। এরপর দেখে নিচ্ছি ক্লাস 12-এর প্রথম সেমিস্টার বা তৃতীয় সেমিস্টার যেটাকে ধরা হচ্ছে, ক্লাস 12-এর প্রথম সেমিস্টার, সেখানে কি সিলেবাস রাখা হয়েছে। আদরিণী বলে একটি গল্প রাখা হয়েছে ক্লাস 12-এর প্রথম সেমিস্টারে প্রভাত কুমার মুখোপাধ্যায়ের। কবিতা রাখা হয়েছে অন্ধকার লেখাগুচ্ছ, শ্রীজাতের কবিতা রাখা হয়েছে, দিগ্বিজয়ের রূপকথা নবনীতা দেবসেনের কবিতা রাখা হয়েছে, প্রবন্ধ রাখা হয়েছে বাংলা ভাষা স্বামী বিবেকানন্দের লেখা, ভারতীয় গল্প রাখা হয়েছে পোটরাজ, এটা শঙ্কর রাওয়ের, এটা অনুবাদ, একটা কবিতা অনুবাদ করেছেন সুনন্দন চক্রবর্তী। আন্তর্জাতিক কবিতা রাখা হয়েছে তার সঙ্গে পাবলো নেরুদার কবিতা শক্তি চট্টোপাধ্যায়ের অনুবাদ। ভাষা অংশ থেকে রাখা হয়েছে ধ্বনিতত্ত্ব, বাকযন্ত্র, ধ্বনি, স্বর ও ব্যঞ্জন, যুক্ত ব্যঞ্জন, ধ্বনি পরিবর্তনের কারণ, এই অংশগুলো রাখা হয়েছে ধ্বনিতত্ত্ব থেকে।
ক্লাস 12-এর শেষ সেমিস্টার, 4 নম্বর সেমিস্টার বা ক্লাস 12-এর সেকেন্ড সেমিস্টার, সেখানে সিলেবাস রাখা হয়েছে বাংলার, দেখে নাও। গল্প হলুদ পোড়া, মানিক বন্দ্যোপাধ্যায়ের গল্প রাখা হয়েছে। রং নাম্বার, মহাশ্বেতা দেবীর একটি গল্প রাখা হয়েছে। কবিতা রাখা হয়েছে প্রার্থনা, রবীন্দ্রনাথ ঠাকুরের। তিমির হননের গান, জীবনানন্দ দাশের কবিতা রাখা হয়েছে। কেন এলো না, সুভাষ মুখোপাধ্যায়ের কবিতা রাখা হয়েছে। নাটক রাখা হয়েছে নানা রঙের দিন, যেটা আগেও ছিল, সেটাকে চেঞ্জ করা হয়নি। পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ রাখা হয়েছে ডাকঘর, রবীন্দ্রনাথ ঠাকুরের। শিল্প, সাহিত্য, সংস্কৃতির ইতিহাস এখানে রাখা হয়েছে। চিত্রকলার ইতিহাস, চলচ্চিত্রের ইতিহাস আর প্রবন্ধ রচনা রাখা হয়েছে সিলেবাসে। এই হচ্ছে ক্লাস 11 এবং ক্লাস 12-এর নতুন বাংলার সিলেবাস প্রসঙ্গে আলোচনা, প্রত্যেকটি সেমিস্টারের বাংলা সিলেবাস প্রসঙ্গে আলোচনা। যাদের ভিডিও ভালো লাগলো অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে তুমি তোমার মতামত জানাতে ভুলবে না। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য।